Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। সকাল সকাল উঠে দেখি আমাদের পুকুরে দেওয়া হচ্ছে জাল। মানে আমাদের পুকুরটা তিনজনার ভাগের মধ্যে আছে। তো একটা জেঠুদের ভাগের সময় শেষ হয়ে গেছে, সেই কারণে তারা মাছ সমস্ত তুলে দিচ্ছে। এইবার আমাদের ভাগের মধ্যে চলে আসবে পুকুরটা, সেই কারণে ওরা সমস্ত ওদের ভাগের মাছগুলো তুলে নিচ্ছে। এরপরে আমাদের হলে আমরা আবার মাছ চাষ করতে পারি বা এমনিও রাখতে পারি, সেটা আমাদের ব্যাপার। তো সেইটাই আজকে দেখি হচ্ছে। তারপর ওপরে কাজ সেরে এসে নিচে এসে দেখি বাবু নিয়ে এসেছে ইলিশ মাছ। অনেক দিন ধরে বলছে ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো, তো সেই কারণেই ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো ইলিশ মাছগুলো মামুনি সব ধুয়ে রাখছে সকাল সকাল রান্না হওয়ার জন্য। মামুনি তো জানোই সকাল সকাল রান্না করতে হয় মামুনিকে, কারণ কি সবাই বেরোয়, তো রান্নাটা করলে তবে সবাই টিফিন বা ভাত যাই হোক লাঞ্চে নিয়ে যাওয়ার জন্য রেডি করতে হয় মামুনিকে, তবে সবাই নিয়ে যেতে পারে। তো মামুনি সমস্ত কিছু ধুয়ে তারপরে রেডি করবে। এটা ইলিশ মাছটা ভালো করে আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। দেখো ইলিশ মাছটা নিয়ে এসেছিল বেশ ভালোই বড়, কিন্তু মামুনি আর বাবুর মধ্যে তর্ক হচ্ছিল যে এই ইলিশ মাছটাকে কাটা, যে কেটে যে নিয়ে আসছে সেটাকে পরপর পিস করে সাজাতে হবে, আর মামুনি সেটা পারবে কিনা। আর মামুনিও বলছে যে হ্যাঁ আমি পারবো বলে এরকম পরপর পিস করে সাজিয়েছে। দেখো কি সুন্দর লাগছে। তারপরে মামুনি মাছগুলো ভেজে নিয়েছিল ভালো করে, কারণ লাঞ্চে আজকে মাছের ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, ভাত, ডাল এসবই হবে। ততক্ষণে আমি দুপুরের মধ্যেই দুপুরবেলা তো খাওয়ার আগে লাঞ্চ করার আগে আমি একটু রাতে আজকে রান্না হবে একটু স্পেশাল কিছু নতুন নতুন, সেই কারণে আমি প্রিপারেশনগুলো মামুনিকে একটু করে দিচ্ছিলাম। এখানে আছে হচ্ছে কাজু কিশমিশ, তারপরে এখানে আছে হচ্ছে এই যে বাদাম, এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করব। আর তার আগে আমি নারকেলকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এই যে দেখো ভালো করে আমি সব জিনিসগুলোকে পেস্ট করে নিয়েছি। এগুলোকে করে আমি গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ততক্ষণে মামুনি আলু যে প্রিপারেশনটা হবে সেটা সাধারণত আলু দিয়েই হবে, তো আলুকে ভিতর থেকে আলুর শাঁসগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিল। তো তোমরা দেখে আশা করি আন্দাজ করতে পারছো কি রান্না হবে। তো তারপর কিছুক্ষণ পর মামুনি বেরিয়েছিল বিকালের দিকে, কিছুক্ষণ পর না, লাঞ্চ সারার পরে কিছুক্ষণ পর মামুনি একটু বেরিয়েছিল কাজের জন্য। তো ফেরার পথে দেখো এত জিনিস নিয়ে এসেছে, চিংড়ি মাছের কাটলেট, এমনি ভেজিটেবল চপ, ডালের বড়া, তারপরে হচ্ছে এমনি চিকেন কাটলেট, এগুলো সব নিয়ে এসেছে। কারণ বাড়িতে ছিলাম তো কিছু ইচ্ছা করছিল খাওয়ার জন্য, মামুনি ফোন করেছিল যে কিছু খাবে কি না, সেই অনুযায়ী মামুনি আবার মামুনিকে বলেছিলাম কিছু একটা নিয়ে আসতে, তো মামুনি এত কিছু নিয়ে এসেছে। আর এনাকে একদম কিছু মনে করবেন না, গামছা পরেই সমস্ত জায়গায় ঘুরে বেড়ায় আর খালি গায়ে সমস্ত জায়গায় ঘোরে, আর আমি ক্যামেরা অন করলেই গামছাটা গায়ে দিয়ে দেয়। তো এটা যে সবাই মিলে খাচ্ছিলাম, বাবুর জন্য আগে রেখে দিয়েছিলাম, তারপরে সবার জন্য সবাই মিলে খাচ্ছিলাম, সবার জন্যই নিয়ে এসেছিলো, তো খাচ্ছিলাম। টেস্ট ভালোই ছিল এগুলোর, ভালোই লাগছিল খেতে। ওইটাই আমি বলছিলাম যে ভালোই আছে, কারণ মামুনি যে জায়গা থেকে নিয়ে এসেছিলো নতুন জায়গা, তো আমরা এর আগে কখনো খাইনি, তো খেয়ে টেস্ট করে দেখলাম না ভালো হয়েছে। যেখান থেকে আমরা খাই নর্মালি সেটা ওই জায়গাটা নয়, তো টেস্ট ভালোই হয়েছিল। তারপরেই আমরা রাতের প্রিপারেশনটা আরম্ভ করে দিয়েছিলাম। তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এটা সেই কাশ্মীরি আলুর দমের মতোই করেছিলাম, যে আলু কোরমা বলে। তো সেই যে এক্সেস আলুগুলো বেরিয়েছিল, সেই এক্সেস আলুগুলোকে তেলের মধ্যে তেল দিয়ে, আগে সর্ষের তেল দিতে হবে, তারপর এক্সেস আলুগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে আদা রসুন সমস্ত কিছুকে দিয়ে ভালো করে ভাজতে হবে। কিছুক্ষণ আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর তাতে হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর যদি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। তো একটুখানি আরেকটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু পরপর যেসব মশলাগুলো হয় পরিমাণ মতো দিতে হবে। দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভাজতে হবে জিনিসটাকে। ভাজার পরে যেটা একটুখানি আলুটা বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেলে সেখানে এবারে যে বাটা গুলো করেছিলাম না, যে কাজু বাদাম, তারপরে কিশমিশ, চীনা বাদামকে বাটা, সেগুলোকে এক এক করে এটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেখো এখানে দেওয়া হচ্ছে। আর যে নারকেল বাটাটাও দিয়ে করে রেখেছিলাম সেটাকেও একটু একটু করে দিয়ে দিতে হবে। দিয়ে একটা স্টাফিং মতো তৈরি করে নিতে হবে। আর এইটাই তৈরি হয়ে যাওয়ার পর আলুর মধ্যে কিন্তু দিতে হবে। যে আলুগুলোর মানে কোড়া হয়েছিল, মানে সেটার মধ্যেই ভরতে হবে, ভরে তারপর রান্না করতে হবে। তো এইটাই মামুনি অনেক দিন ধরে করবে করবে করছিল, করা ওর হচ্ছিল না, কারণ আমার বরবাবুর একটার পর একটা সুপারিশ লেগেই থাকে লেগেই থাকে, ওর এটা চাই, কখনো ওটা চাই, কখনো এটা রান্না করে দিতে হবে। আর ও মাংস লাভার, মাংসটা খুব বেশি খায় আমি যতদূর দেখেছি এসে থেকে। ও যখন তখন যে কোনো জিনিসে মাংস, তো ওই জন্য করা হচ্ছিল না, তাই জন্য মামুনি আজকে ঠিক করেছিল যে করবেই। তো দেখো ওই সমস্ত কিছু দেওয়ার পর একটু দই দিয়ে দিতে হবে ওটার মধ্যে। দই দিয়ে তারপরে আরও কিছুক্ষণ ওটাকে কষতে হবে, যত মানে টাইমলি সমস্ত কিছু পরপর দিয়ে কষতে থাকতে হবে। তো এটাই করছিল মামুনি দেখো। আর তারপরে আমার বড়বাবু তো তুমি জানোই, বড়বাবুর কথাই বলছিলাম, ওর ব্যাপারে যত বলা হয় ততই কম, সমস্ত সময় খালি এইটা ওইটা সেইটা। তারপরে মাংস তো শখিন বলতে পারো, হ্যাঁ ঠিক আছে, মানে সব সময় বিরিয়ানি চাই, চিকেনের এটা করে দাও, চিকেনের ওটা করে দাও, চিকেনের সেটা করে দাও, ও সব সময় লেগেই থাকে। তো ওকে এত আমরা সবাই বারণ করি যে চিকেন বা যে কোনো মাংসই খুব একটা বেশি খাওয়াটা উচিত না, তো ও শোনে না, কি করা যাবে। তো এই নিয়েই চলছে। তো মামনি তারপরে শেষমেশ এটা করেই ফেললো। তো এরপরে সেই যে বাটা, নারকেল বাটাটা ছিল না, সেই নারকেল বাটাটা দিয়ে দিচ্ছিল। নারকেল বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ জিনিসটাকে কষতে হবে। আর পরিমাণ মতো কিন্তু নুনও দিয়ে দিতে হবে, এটা আমি কিন্তু বলিনি। আর একটু চিনি দিলে আরও সুন্দর লাগবে। তো পরিমাণ মতো নুন, চিনি এগুলো ভালো করে দিয়ে তারপর ভালো করে কষাতে হবে জিনিসটাকে। দেখো কষানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে আর এই আলুগুলো যে দেখছো, এই আলুগুলোর মধ্যেই পুরটাকে সুন্দর করে ভরতে হবে। দেখো একটু যেন মানে ফেটে না যায় বা এরকম বেরিয়ে যেন না থাকে, একদম সমানে সমানে করে সুন্দর করে আলুগুলোকে ভরতে হবে। তো মামুনি সমস্ত কিছু সুন্দর করে আলুগুলোকে ভরে নিচ্ছে। দেখো একটা একটা করে পুরটাকে খুব সুন্দর করে করছে। আমার এখনই দেখে আরও সুন্দর লাগছে, এত সুন্দর টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, আলুগুলোকে একটুখানি সিদ্ধ করে তাতে ভালো করে ছাঁকা তেল দিয়ে একটুখানি ভেজে নেবে, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে। দেখো কারণ কি পরে আর সিদ্ধ করা অতটাও পসিবল হবে না, কারণ থিকনেসটা চলে আসবে, সে কারণে আগেই করে নেবে। তারপরে এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে যে গ্রেভিটা হবে সেটার জন্য সমস্ত কিছু একইভাবে দিয়ে সে যা যা দেওয়া হয়েছিল, যেমন হচ্ছে সমস্ত ওই যে বাটাগুলো যে ছিল, কাজু বাদাম বাটা, তারপরে নারকেল বাটা, সমস্ত কিছু দিয়ে টক দই, আর তারপর সামান্য একটু নুন, তারপরে গরম মশলা, একটু হলুদ গুঁড়ো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আবার ভালো করে গ্রেভিটা তৈরি করে নিতে হবে। দেখো এইরকম থিকনেসটা থাকবে, তাহলে সুন্দর খেতে লাগবে। এইভাবে করে থিকনেসটা রেখে কিছুক্ষণ ফুটিয়ে তার মধ্যেই আলুগুলোকে, pur vora আলুগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে। দেখো এই দিয়ে কিছুক্ষণ ঢাকা দিলেই রান্না কমপ্লিট। সেটার সঙ্গে আমাদের বাড়িতে হয়েছিল হচ্ছে গরম গরম লুচি। আমার বরবাবু বলল রুটি এ দিয়ে কোনো মতেই খাওয়া যাবে না, লুচি চাই। সেই জন্য আমার মামনিও লেগে গেল লুচি বানাতে। তো লুচি করে তো এবার আমাদের খাওয়ার টাইম চলে এসেছে। এই যে আমি বসে পড়েছি খেতে। আর বললে বিশ্বাস করবে না, খাবারের রান্নাটা খুব ভালো টেস্ট হয়েছিল। একদিন করে দেখে খেয়ে বলো তোমরা সবাই যে কীরকম রান্নাটা হতে পারে।
তো আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খেতে থাকি। তোমরা সবাই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থাকো। তোমাদের সাপোর্ট কিন্তু দরকার, সাপোর্ট কিন্তু পাচ্ছি না। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, আজকে যাই, আবার অন্য দিন অন্য ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।